আপনি কি খেয়াল করেছেন, পৃথিবীতে একদল দেশের নামের শেষে একই শব্দ জুড়ে আছে, স্থান? যেমন Pakistan, Afghanistan, uzbekistan, Kazakhstan, Kyrgyzstan, Turkmenistan. এমনকি এক সময় ভারতের অংশ ছিল রাজস্থান। কিন্তু এই স্থান শব্দটা আসলে কোথা থেকে এসেছে আর কেন এত দেশ এই একই শেষ অংশ ব্যবহার করছে? স্থান শব্দটির উৎপত্তি এসেছে প্রাচীন পার্সিয়ান বা ফার্সি ভাষা থেকে। ফার্সিতে স্থান মানে দেশ বা ভূমি। একদম সরাসরি অনুবাদ করলে Pakistan মানে হয় পবিত্রদের দেশ, Afghanistan মানে আফগানদের ভূমি, উজবেকিস্তান মানে উজবেকদের দেশ। এমনকি আমাদের বাংলা স্থান শব্দটাও আসলে সেই একই মূল সংস্কৃত আর ফার্সি দুই দিক থেকেই এসেছে। তাহলে এই স্থান শব্দ এত দেশ জুড়ে ছড়িয়ে পড়ল কিভাবে? প্রাচীন পারস্য সাম্রাজ্যের সময়ে মধ্য এশিয়া, দক্ষিণ এশিয়া, এমনকি ইউরোপের কিছু অংশ পর্যন্ত পারস্যদের নিয়ন্ত্রণে ছিল। তারা নিজেদের ভাষা ও সংস্কৃতি ছড়িয়ে দেয়। ফলে তখনকার স্থানীয় জাতিগুলো যখন নিজেদের ভূমির নাম রাখত, তারা সেই ফার্সি স্থান শব্দটা ব্যবহার করত। যেমন উজবেক জাতির ভূমি উজবেকিস্তান, তুর্কমেন জাতির ভূমি তুর্কমেনিস্তান। পরে যখন ইসলাম ছড়িয়ে পড়ে আর মুসলিম সাম্রাজ্যগুলো প্রতিষ্ঠিত হয়, তখন ফার্সি ভাষা রাজকীয় ও প্রশাসনিক ভাষা হিসেবে আরও ছড়িয়ে পড়ে ভারত উপমহাদেশ পর্যন্ত। ভারত পুরোপুরি ফার্সি শাসনের অধীনে না থাকলেও মুঘল সাম্রাজ্যের ফার্সি প্রভাব এবং সংস্কৃত থেকে রাজস্থানের মতো নাম তৈরি হয়। মধ্যযুগে তুর্কি জনগোষ্ঠী যখন মধ্য এশিয়ায় অভিবাসন করে, তখন তারা ফার্সি ভাষার এই স্থান উপসর্গটি গ্রহণ করে। তেরোতম শতাব্দীতে লেখা ফার্সি ইতিহাস গ্রন্থ তারিখনামা ই হেরাতে প্রথম Afghanistan শব্দটি ব্যবহৃত হয়। এমনকি ফার্সি সাম্রাজ্যের বাইরে থাকা অঞ্চলগুলিতেও এটি পৌঁছে যায়, যেমন রাশিয়ার দাগেস্তান, পর্বতের লোকেদের ভূমি, যা পরবর্তীতে রুশ সাম্রাজ্যের অধীনে যায়। বিংশ শতকে সোভিয়েত ইউনিয়ন মধ্য এশিয়ার দেশগুলো সংগঠিত করার সময় এসব দেশের নাম সরকারিভাবে স্থান যুক্ত করে আন্তর্জাতিকভাবে পরিচিত করে। Afghanistan আঠারোশো পঞ্চান্ন সালে ব্রিটিশদের দ্বারা স্বীকৃত হয় এবং Pakistan উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হওয়ার পর আনুষ্ঠানিকভাবে নাম গ্রহণ করে। আর Pakistan এর নামটা কেবল ফার্সির প্রভাব নয়, এর মধ্যে আছে একটা রাজনৈতিক গল্প। উনিশশো তেত্রিশ সালে চৌধুরী রহমত আলী নামের এক মুসলিম ছাত্র Pakistan নামটা প্রস্তাব করেন। এতে শুধু পবিত্রদের ভূমি অর্থই না, বরং পি মানে পাঞ্জাব, এ মানে আফগানিয়া, কে মানে কাশ্মীর, এস মানে সিন্ধ আর থান মানে বালোচিস্তান। এইভাবে অঞ্চলগুলোর নাম জুড়ে তৈরি হয় Pakistan. আজ শুধু সাতটি দেশই নয়, রাশিয়া, আজারবাইজান, ইরান, ইরাক, তুরস্ক, আর্মেনিয়া এবং ভারতের বিভিন্ন অঞ্চলেও স্থান ব্যবহার হয়। আর এই সবই এসেছে ফার্সি ভাষার প্রভাব থেকে। যেমন ব্রিটিশরা তাদের উপনিবেশের ল্যান্ড শব্দ ব্যবহার করেছে, সুইজারল্যান্ড, ফকল্যান্ড আইল্যান্ডস, ঠিক তেমনই ফার্সিদের স্থান শব্দটি এশিয়ার বিশাল অঞ্চলের ভূনামের অংশ হয়ে গেছে।
আপনার কি মনে হয়, ভবিষ্যতে নতুন কোনো দেশের নামেও স্তান যোগ হতে পারে? কমেন্টে জানান। আর ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে ইতিহাসের এমন মজার রহস্যগুলো জানতে থাকুন।